আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চাইনিজ চিকেন কারি রেসিপি। রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দেবে এই চিকেন কারি রেসিপি। তো এখানে মুরগির মাংস নিয়েছি, খুব ভালো করে ধুয়ে লেবু দিয়ে। এখানে আমি কিছুটা হাড় নিয়েছি আর কিছুটা হাড় বাদে নিয়েছি। আপনারা চাইলে এখানে হাড় বাদে নিতে পারেন। তো এখানে সামান্য পরিমাণ করে আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, সয়া সস এবং একটা ডিম দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেব কিছু সময়। এখানে লাগবে 3 রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একরকম নিতে পারেন। তো কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমরা তেল গরম করে ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে চিকেনটা ভেজে নিতে হবে। চাইনিজ এই চিকেন কারির রেসিপিটা ফ্রাইড রাইস বা যে কোনো রাইসের সঙ্গেও খুবই ভালো লাগবে। ফ্রাইড রাইসের সঙ্গে তো অসাধারণ লাগে। তো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিব। তো একটা পাত্রে কিছুটা বাটার দিয়ে এর মধ্যে 1 চা চামচ করে আদা কুচি, রসুন কুচি একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিব 3 রকমের ক্যাপসিকাম। কালারফুল লাগবে এবং ক্যাপসিকামে অনেক পুষ্টিগুণ রয়েছে। আপনাদের হাতের কাছে থাকলে একরকমটা ইউজ করলেও হবে। ক্যাপসিকাম অ্যাড করার চেষ্টা করবেন। এর মধ্যে অ্যাড করে দিব গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ এবং পরিমাণ মতো লবণ এবং গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে অ্যাড করে দিব কিছু পেঁয়াজের পাপড়ি, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কিছু কাঁচামরিচ কুচি আপনাদের পছন্দ অনুযায়ী কেটে অ্যাড করবেন। সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নিব।
এখানে অ্যাড করব সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ মতো এবং 2 চা চামচ মতো হবে টমেটো সস। দিয়ে এখানে ভেজে রাখা মাংসগুলো অ্যাড করে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটাকে অনেকে চিলি চিকেনও বলে থাকে। তো সামান্য পরিমাণ পানি অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আরও কিছুটা পেঁয়াজের পাপড়ি অ্যাড করে দিব। টেস্টটা ব্যালেন্স ঠিকঠাক রাখার জন্য এখানে অ্যাড করে দিব 1 চা চামচ উঁচু করে চিনি। এতে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এবং 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে নেড়ে চেড়ে নেব। আর এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন। ফ্রাইড রাইসের সঙ্গে ভেজিটেবলস না থাকলে এই চিকেন কারিটা একটু ঝোল ঝোল রাখবেন, এতে রাইসের সঙ্গে খেতে ভালো লাগবে। আর যদি ভেজিটেবলস থাকে তাহলে খুব একটা ঝোল রাখার প্রয়োজন নেই। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে অনেকটা ঘন হয়ে আসে, বেশি সময় রাখবেন না। নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। আমি খুব বেশি ঝোল রাখিনি, নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার এই চাইনিজ চিকেন কারি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেস্টুরেন্টের স্বাদ থেকেও দ্বিগুণ স্বাদ হয়েছে, অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।